লাল কার্ড হলুদ কার্ড ছাড়া ফুটবলের কথা চিন্তাই করা যায় না। কখনো কখনো এই কার্ডগুলো ফুটবল খেলার পুরো রূপটাকেই বদলে দেয়। 2006 সালের বিশ্বকাপ ফুটবল ম্যাচটির কথাই ধরুন না। ফ্রান্সের কেউ কেউ এখনো বিশ্বাস করেন জিনেদিন জিদান যদি লাল কার্ড পেয়ে মাঠ থেকে বের হয়ে না যেতেন তাহলে খেলার ফলাফলই অন্যরকম হতো। বিশ্বকাপের মতো ম্যাচে লাল কার্ড এমনিতেই আলোচিত ঘটনা। যদিও বিশ্বকাপে লাল কার্ড হলুদ কার্ডের ইতিহাস কিন্তু অতটাও পুরনো নয়। তবে লাল এবং হলুদ কার্ডের ভাবনার সূত্রপাত কিভাবে ঘটে, কিভাবেই বা এটি দেখানোর রীতি শুরু হয়, সেই মজার গল্পই জানাবো আজ। বিশ্বকাপ ফুটবলে সমগ্র বিশ্বের সমস্ত ফুটবল পারদর্শী দেশ অংশগ্রহণ করে। বিভিন্ন মহাদেশ থেকে বিভিন্ন ভাষাভাষী খেলোয়াড়রা একে অপরের বিরুদ্ধে ফুটবলে মেতে ওঠে। এক্ষেত্রে খেলা পরিচালক তথা ম্যাচ রেফারির ক্ষেত্রে প্রতিটি দেশের খেলোয়াড়দের তাদের মাতৃভাষায় কোনো কিছু বোঝানো মুশকিল ছিল, অর্থাৎ যোগাযোগের বিষয়ে একটি অসামঞ্জস্য ছিল। এই যোগাযোগের সমস্যা প্রকটভাবে দেখা দেয় 1966 সালের ইংল্যান্ড বিশ্বকাপের সময়। Quarter final match. এই ম্যাচে স্বাগতিক ইংল্যান্ড মুখোমুখি হয়েছিল দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনার। ওয়েম্বলি স্টেডিয়ামে হচ্ছিল খেলা। এই খেলাটি ক্ষণে ক্ষণে নাটকীয়তা, বিতর্ক এবং সমস্যায় জর্জরিত হয়ে উঠছিল। দু দলের খেলোয়াড়রা ঘন ঘন ফাউল করছিল। খেলায় ঠিক 36 মিনিটের মাথায় আর্জেন্টিনার অধিনায়ক আন্তোনিও রাত্তিন ইংল্যান্ডের একজন খেলোয়াড়ের উপর আঘাত করে বসেন, অর্থাৎ ফাউল হয়। এই ম্যাচের জার্মান রেফারি রুডলফ ক্রেইটলেইন তাকে মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেন। এখানে সৃষ্টি হয় যত সমস্যা। আর্জেন্টিনার খেলোয়াড়রা জার্মান ভাষা জানতেন না, স্বাভাবিকভাবেই তারা রেফারির কথা এবং ইঙ্গিত বুঝতে পারেননি। সুতরাং আন্তোনিও রাত্তিন তো মাঠ ছেড়ে যায়নি, বরং রেফারির সঙ্গে ঝামেলা শুরু করে দেন। ঝামেলা এতটাই ভয়ঙ্কর হয়েছিল যে খেলা 10 মিনিট বন্ধ ছিল। পরে পুলিশ এবং দোভাষী এসে এই সমস্যার সমাধান করেন এবং আন্তোনিও রাত্তিনকে মাঠ থেকে বাইরে নিয়ে যান। এই বিশ্বকাপে কেনেথ জর্জ অ্যাস্টনকে ফিফা রেফারি কমিটিতে নিয়োগ দেওয়া হয়েছিল এবং 1966 ফিফা বিশ্বকাপের সকল রেফারির জন্য তিনি দায়বদ্ধ ছিলেন। সুতরাং উক্ত ঘটনার পর জর্জ অ্যাস্টন এই ভাষাগত সমস্যা সামলে সুষ্ঠুভাবে খেলা পরিচালনা কিভাবে করা সম্ভব সে বিষয়ে গভীরভাবে চিন্তা শুরু করেন। কেনেথ জর্জ অ্যাস্টন ছিলেন ইংল্যান্ডের একজন স্কুল শিক্ষক। তখন ইংল্যান্ডের পাঠ্যক্রমে খেলা একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করেছিল। ইংল্যান্ডের স্কুলগুলোতে নিয়মিত ফুটবল খেলা হতো এবং শিক্ষকদের রেফারি হিসেবে দায়িত্ব পালন করতে হতো। 1935 সালে অ্যাস্টন তার স্কুলে রেফারির দায়িত্ব পালন করতেন।
1936 সালে তিনি ইংল্যান্ড ফুটবলে রেফারি হিসেবে নিযুক্ত হন। যদিও কেনেথ জর্জ অ্যাস্টনের এই চিন্তাভাবনা শুরুর পিছনের শুরু যে 1966 সালের ফুটবল বিশ্বকাপের ওই কোয়ার্টার ফাইনাল ম্যাচ দায়ী তা নয়। এর সঙ্গে 1962 বিশ্বকাপের চিলি বনাম ইতালির ম্যাচও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফুটবলের অঙ্গনে অনেক পিছিয়ে থাকা একটি দেশ চিলি, যারা কিনা সেবার বিশ্বকাপের স্বাগতিক দেশ ছিল। আর এই ব্যাপারটাই ফুটবল দুনিয়ার গর্ব ইতালি মন থেকে মেনে নিতে পারেননি। ফলে গ্রুপ পর্বে চিলি এবং ইতালির ম্যাচটিতে অনিবার্যভাবে এই রোষের প্রভাব চোখে পড়ে। এই ম্যাচে এত বেশি ফাউলের ঘটনা ঘটেছিল যে এখনও ফুটবল বিশ্বে এই ম্যাচটি ব্যাটল অফ সান্টিয়াগো নামে পরিচিত। ইংল্যান্ড নিবাসী কেনেথ জর্জ অ্যাস্টনের কাঁধেই ম্যাচটি পরিচালনার দায়িত্ব ছিল। ম্যাচ শুরু হবার মাত্র 12 সেকেন্ডের মাথায় প্রথম ফাউল, আবার ঠিক 12 মিনিটের মাথায় ইতালির খেলোয়াড় জর্জ ফেরিনি দ্বিতীয়বারের আরেকটি ফাউল করেন। রেফারি কেনেথ অ্যাস্টন ফেরিনিকে মাঠ থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিলেও ইংরেজিতে বলার কারণে অ্যাস্টনের নির্দেশটি ইটালীয় ফেরিনি বুঝতে পারেনি। তাই তিনি মাঠ ছাড়তে চাইছিলেন না এবং সে কারণে মাঠের মধ্যেই ভীষণ গোলযোগ বাঁধে। পরবর্তীতে পুলিশ এসে জোর করে মাঠ থেকে তাকে বের করে নিয়ে যান। এই সমস্যার সমাধানের লক্ষ্যেই কোনো একটি অভিনব নিয়ম চালু করার কথা ভাবতে থাকেন কেনেথ। পরবর্তীতে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ম্যাচ শেষে তিনি ইংল্যান্ডের কেনসিংটন হাই স্ট্রিট দিয়ে গাড়ি চালাচ্ছিলেন। তখন রাস্তায় ট্রাফিক সিগন্যালের আলো দেখে তার মাথায় একটি বুদ্ধি খেলে যায়। হলুদ আলোর মানে হলো ধীরে চলো বা সামলে নিয়ে চলো, আর লাল আলো মানে হচ্ছে থেমে যাও। অর্থাৎ খেলার মাঠে কোনো খেলোয়াড় যদি অল্প স্বল্প খেলার কোনো নিয়ম ভঙ্গ করে বা ফাউল করে, তাকে প্রথমে হলুদ কার্ড দেখানো হয়, যা এক প্রকার সতর্কবার্তার মতো। আর কাউকে পরপর দুবার হলুদ কার্ড দেখানো হলে রেফারি তাকে লাল কার্ড দেখান, অর্থাৎ তাকে মাঠ ছেড়ে বেরিয়ে যেতে হবে। কোনো খেলোয়াড় যদি বাজেভাবে ট্যাকেল করে কিংবা মারামারি করে, অর্থাৎ অখেলোয়াড় সুলভ আচরণ কিংবা প্রতিক্রিয়া করে, তাহলে তাকে সরাসরি লাল কার্ড দেখানো হয়, যার অর্থ সরাসরি মাঠের বাইরে বের করে দেওয়া। এছাড়াও আরেকটি অলিখিত নিয়ম রয়েছে। একজন খেলোয়াড় গোল করার জন্য অগ্রসর হওয়ার সময় সামনে যদি শুধুমাত্র প্রতিপক্ষের গোলকিপার থাকেন, তাকে ফুটবলের ভাষায় বলে 1-to-1 situation. এই অবস্থায় ফাউল করলে সাধারণত সরাসরি লাল কার্ড দেখানো হয়। কোনো খেলোয়াড়কে লাল কার্ড দেখিয়ে মাঠের বাইরে পাঠালে তার কোনো বিকল্প খেলোয়াড় পাওয়া যায় না। এক্ষেত্রে মাঠে থাকা 10 জনকেই বিপক্ষের 11 জনের বিরুদ্ধে খেলতে হয়। এই ভাবনাটি তিনি বিশ্বকাপ ফুটবলের মাঠে কার্যকরী করতে চেয়েছিলেন। তাই পরের দিনই তিনি ফিফাকে এই ভাবনার কথা জানান। ফিফা খুব সহজেই এতে সিলমোহর দেন, অর্থাৎ কেনেথের এই ভাবনা স্বীকৃতি পায়। ফলস্বরূপ 1970 সালে মেক্সিকো বিশ্বকাপের আসরে প্রথম ম্যাচে লাল কার্ড ও হলুদ কার্ড ব্যবহার করা শুরু করে।
যার দীর্ঘমেয়াদী ফলাফলে আজও উপকৃত হচ্ছে বিশ্বকাপ ফুটবল।